আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে মুরগির বয়স হচ্ছে আটত্রিশ দিন। মাশাআল্লাহ খুব খুব চঞ্চল আছে, খুব সুন্দর, দেখতেও সুন্দর হয়েছে। এই মুরগি হচ্ছে সোনালী সুপার হাইব্রিড। টার্গেট খাবার খাবার খাইছে মোট হচ্ছে হলো দুই চার ছয় সাত সাতাশটা আঠাশটা খাবার খাইতেছে। আর খাবার খাওয়াবো বা বারোটা বারোটা তেরোটা খাবার খাবে। তেরোটা খাবার খাওয়ানোর পরে আঠাশ থেকে আঠাশ আর হলো হইতেছে হ্যাঁ দশটা, সরি দশ থেকে এগারোটা খাবার খাওয়াবো। তারপরে মুরগি আলহামদুলিল্লাহ বাজারে সেল করে দেবো। মুরগি এমনি দেখতে খুব সুন্দর হয়েছে, ওজনও খুব ভালো আসছে। এভারেজ আঠাশটা খাবার খাওয়ানোর পরেও এভারেজ গড় ওজন আছে প্রায় সাড়ে সাতশোর উপরে আছে। এখন যে খাবার আছে মোটামুটি খাবার খাওয়াইলে আশা করা যায় সাড়ে নয়শো এক কেজি সাইজ হয়ে যাবে মাশাল্লাহ। শীতের ভিতরে এই ব্যাচটি আর উঠাবো না শীতের ভিতরে, কারণ প্রচন্ড ঠান্ডার মধ্যে কাজ করা অনেক কঠিন হয়, ম্যানেজমেন্টও করা কঠিন হয়, কষ্টটা বেশি হয়ে যায়। এর জন্য শীতের ভিতরে এই ব্যাচটি শেষ। শীতের পরে হয়তো শীতের শেষ কম কম হইতে হইতে তখন আর একটি ব্যাচ করব, কারণ এই সময় খামারে প্রচুর গ্যাস হয়, এটা আপনার টেক কেয়ার করতে একটু কষ্টই হয়। এর জন্য এই ব্যাচটাই করার পরে শীতের ভিতরে আর উঠাবো না, শীতের পরে আবার উঠাবো। কারণ শীতের ভিতরে আপনার মুরগি লালন পালন করা সব থেকে বেশি কঠিন। কারণ হচ্ছে এই সময় পর্দা লাগায় রাখতে হয়, লাগায় রাখার কারণে গ্যাস হয়ে যায় খামার ভিতরে, আর গ্যাস হলেই আপনার মুরগির নানান সমস্যা দেখা দেবে। এজন্য মোটামুটি এই মুরগি সেল দেওয়ার পরে আবার ফেব্রুয়ারির দিকে যদি শীত কম থাকে তখন হয়তো চিন্তা ভাবনা করব। আপনারা কি মুরগি লালন পালন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সোনালী সুপার হাইব্রিড লালন পালন করি। এটি লালন পালন করে আমি খুব ভালো রেজাল্ট পাইছি। এটি গড় ওজন খুব সুন্দর ওজন আসে, সাড়ে নয়শো কেজি সাইজ হয়। টার্গেট খাবার খাওয়ানোর পরেও টার্গেট খাবার খাওয়ানোর পরেও ভালো ওজন আসে মাশাআল্লাহ। মুরগিগুলো খুব চঞ্চল আছে। এখন সম্পূর্ণ তুষগুলো নাড়িয়ে দেবো। দিনে আপনার তিন থেকে চারবার তুষগুলো নাড়িয়ে দিতে হয়, নাড়াচাড়া না করলে গ্যাসগুলো বেরোয় না, এর জন্য একটু কষ্টটা বেশি হয়। কারণ সারা রাত পর্দাটা আটকান থাকে, গরমের দিন তো আপনার পর্দা আমরা আটকাই রাখি না, সবসময় খোলাই রাখি। এর জন্য গরমের দিনে গ্যাসটা কম হয়, আর শীতের দিনে গ্যাসটা অনেক বেশি হয়। বন্ধুরা, ভিডিও বাচ্চা মুরগিগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পেজটি ফলো করে রাখবেন।